শায়েখ আহমদুল্লাহ হুজুর তিনি একটা বক্তব্য দিতে গিয়ে নবীর শানে বেয়াদবি করেছে। এই বেয়াদবির জন্য যদি ভুলের ক্ষমা না চায়, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে তাহেরী, যে 48 ঘন্টার মধ্যে যদি ভুলের ক্ষমা না চায় তার বিরুদ্ধে মামলা করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। বেটা যত বড় হুজুরই হোক, আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ। আহমদুল্লাহকে আসুন্নাহ, আসুন্নাহ, এই আসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ। এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়। আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন।
বাংলাদেশে কত ইসলামের বিরুদ্ধে নাস্তিক মুরতাদ বেঈমান কথা বলে, তাদের বিরুদ্ধে মামলা করতে যায় না। আমাদের দেশের মানুষের জন্য দুর্ভাগ্য, একজন আলেম আর একজন আলেমের বিরুদ্ধে মামলা করে। কথা বলেন না কেন? খুব ভালো করে বুঝবেন, বর্তমানে বিভ্রান্ত থেকে নিরসন হতে হবে। বিতর্কের শুরু কোথায়? শায়েখ আহমদুল্লাহ হুজুরকে প্রশ্ন করা হয়েছিল আমাদের নবী কখন নবী হয়েছে। এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর বলেছেন যে আমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। 40 বছর বয়সের আগে তিনি নবী ছিল না, 40 বছরের নবুয়ত পাওয়ার মাধ্যমে তিনি নবী হয়েছে। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরী সহ আর সুন্নাতল জামাতের লোকজনের দাবি যে না, এই বক্তব্যের মাধ্যমে তিনি আমার নবীর শান এবং মানের সঙ্গে বেয়াদবি করেছে, তিনি কুফরি করেছে, এমনকি তাকে কাফের বলে ফতুয়া দিয়েছে, ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে মামলা করবে। নবী আমাদের কখন নবী হলো জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের পক্ষে দালালি করতেও বসি নাই, গিয়াসউদ্দিন তাহেরীর বিরোধিতা করতেও বসি নাই। আমরা মুসলমান হিসেবে নবী কখন নবী হলো আর নবুয়ত কখন প্রকাশ পেল আমাদের জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। তিরমিজি শরীফের 3609 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন নবী হয়েছেন, আপনি কখন নবী ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হযরত আদম আলাইহিস সালামের দেহ ছিল এক জায়গায়, রূহ ছিল আর এক জায়গায়। আদম যখন গঠিত হয়নি তখন থেকেই আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন। অন্য হাদিসের বর্ণনায় এসেছে, আর এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী, কখন থেকে নবী সাব্যস্ত হয়েছেন, আপনি কখন থেকে নবী হয়েছেন, কখন থেকে নবী ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সময় হযরত আদম আলাইহিস সালামের মাটির দেহ মাটির মধ্যে ঘষাঘষি খাচ্ছিল, মাটির মধ্যে পড়েছিল, ঠিক তখন থেকেই আমি নবী ছিলাম।
আর একটু জোরে বলেন। একাধিক সহিহ হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে। তাহলে এই সমস্ত হাদিসের দ্বারা বোঝা গেল আমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, কথা সত্য। কিন্তু আমার নবী তখনও নবী ছিল যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই। এখন বিতর্কিত তো কোন জায়গায়? হযরত আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে নবী সাব্যস্ত হয়েছে। একটা কথা ভালো করে বুঝবেন, নবী সাব্যস্ত হওয়া আর নবী প্রকাশ পাওয়া, নবুয়তের ঘোষণা হওয়া এক জিনিস। একটা হলো সাব্যস্ত হওয়া আর একটা হলো ঘোষণা হওয়া বা প্রকাশিত হওয়া। বিভ্রান্ত হবেন না, একটা উদাহরণ বুঝবেন। আপনারা যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন, পরীক্ষা দেওয়ার পরে যখন স্যারেরা এক সপ্তাহ পরে 15 দিন পরে খাতা কাটে, সেটা এসএসসি হোক, অনার্স হোক, মাস্টার্স হোক, স্যার যখন খাতা দেখে, খাতা কাটার পরে ফলাফল নির্ধারণ করার পরে যখন খাতার মধ্যে ফলাফল দেওয়া হয়, তখন ফলাফলটা কি হয়? নির্ধারিত হয়, কিন্তু ফলাফল প্রকাশ হয় না। কিন্তু ডিসেম্বরের 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে ফলাফল ঘোষণা হয়। স্কুলের সব ছাত্র স্কুলে যায় ফলাফল নেওয়ার জন্য। সেই সময় আপনার স্কুলের প্রধান শিক্ষক ফলাফল ঘোষণা করে। ফলাফল ঘোষণা করলো ডিসেম্বরের 1 তারিখ, কিন্তু ফলাফল কি 1 তারিখে নির্ধারিত হয়েছে না আরো 15 দিন আগে নির্ধারিত হয়েছে? ভালো করে বুঝবেন, 15 দিন আগে খাতা দেখা হয়েছে, খাতা মূল্যায়ন করা হয়েছে, কিন্তু 15 দিন আগে ফলাফল প্রকাশ করেনি। তার মানে বোঝা গেল আপনার পরীক্ষার ফলাফল 15 দিন আগে নির্ধারিত হয়েছে আর 1 তারিখে ঘোষণা বা প্রকাশিত হয়েছে। বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমার নবী নবী হবে এটা নির্ধারিত হয়েছে আদম নবীর সৃষ্টির আগে। আদম আলাইহিস সালাম যখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে তখন আমার নবী নবী হবে এটা নির্ধারিত হয়েছে, কিন্তু প্রকাশিত হয় নাই। প্রকাশিত হয়েছে আমার নবীর 40 বছর বয়সে। আমি যেই কথাটা বললাম এখানে কি বিভ্রান্ত হওয়ার কোন সুযোগ আছে? একটা হলো নির্ধারিত হওয়া আর একটা হলো ঘোষণা হওয়া বা প্রকাশিত হওয়া। তাহলে এটা নিয়ে দলাদলি করার কি আছে? তর্ক বিতর্ক করার কি আছে? আমার প্রিয় ভাই মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে বলবো, তার সঙ্গে আমার কথা হয়, নিজে ব্যক্তিগতভাবেও কথা বলেছি গত কয়েকদিন আগে, বিরোধিতা করার জন্য নয়। বিশেষ করে আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে দাখিল পর্যন্ত, এমন কোনো বছর নাই যেই বছরে পরীক্ষায় এই প্রশ্ন আসেনি যে নবী কত বছর বয়সে নবুয়ত পাইছে, এই প্রশ্ন আসেনি এমন কোনো বছর নাই। প্রত্যেক বছর এই প্রশ্ন এসেছে। এই প্রশ্নের উত্তর না লেখে আমিও পাশ করিনি, গিয়াসউদ্দিন তাহেরী ভাই সেও পাশ করেনি। তো পরীক্ষায় পাশ করলেন যেই প্রশ্ন দিয়ে, সেই প্রশ্ন নিয়ে আপনি বিতর্ক করতেছেন কেন? আমার তো মনে হয় এখানে বিতর্কিত করার কিছু নাই। কথা কন না কেন? নবী 40 বছর বয়সে নবুয়তের ঘোষণা পাইছে, প্রকাশ পাইছে, নির্ধারিত হয়েছে আগে। তবে একটা কথা আমি পরিষ্কার বলতে চাই, শায়েখ আহমদুল্লাহ হুজুর উত্তর দিতে গিয়ে তিনি বক্তৃতার এক পর্যায়ে বলেছেন 40 বছর আগে তো তিনি নবী ছিল না। এখন এই কথার অর্থ তিনি কি বুঝাইছে, এর ব্যাখ্যা কি আমি ভালো দিতে পারবো, তাহেরী ভালো দিতে পারবে, না শায়েখ আহমদুল্লাহ হুজুর নিজেই ভালো দিতে পারবে? শায়েখ আহমদুল্লাহ হুজুর যদি বলে 40 বছর আগে আমাদের নবী নবী ছিল না, এর দ্বারা আমি বুঝাইছি নবীর নবুয়ত প্রকাশ পায়নি, তাহলে তার বক্তব্যতে বিন্দু মাত্র কোনো ভুল নাই। কিন্তু তিনি যদি বুঝাইতে চায় যে না, নবী একেবারেই নবী ছিল না, 40 বছরের আগে নবী নবী ছিলই না, নবী নির্ধারিতও হয়নি, নবী মনোনীতও হয়নি, এমন বক্তব্য যদি দেয়, আমি বলবো সে ভুল দিয়েছে তা নয়, তার বক্তব্যের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। তার কারণ শায়েখ আহমদুল্লাহ হুজুর উনি ফেরেশতা না, উনি নবীও না, উনি সাধারণ একজন মানুষ। কথা বলেন না কেন? তার বক্তব্যের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আমি কখনোই বিশ্বাস করি না যে শায়েখ আহমদুল্লাহ হুজুরের চাইতে আমি বেশি বুঝি, তাহেরী বেশি বুঝি, এটা মনে করি না। তার বক্তব্যের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আমি হাদিস দিয়ে তাকে ভুল ধরে দেব, তার ত্রুটি বিচ্যুতির কথা বলবো। কিন্তু শায়েখ আহমদুল্লাহ হুজুরকে ডাইরেক্ট বলতেছে শয়তান, কাজ্জাব, আবার বলতেছে মিথ্যাবাদী, আবার বলতেছে কাফের। নিঃসন্দেহে এগুলো সীমা লঙ্ঘন ছাড়া কিছুই হতে পারে না। আজকে বাংলাদেশে শরীফ শরীফার গল্প লেখা হয়, নাস্তিক মুরতাদ বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে জোরালো ভূমিকা নিতে পারি না। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়াবাজি করি, এটার দ্বারা ইসলামের লাভ হচ্ছে না, বরং ইসলামের ক্ষতি বেশি হচ্ছে। আমরা হুজুররা হুজুররা যখন একে অপরের বিরুদ্ধে লাগি, তখন ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদরা খুশি হয়। এই জন্য বলবো না, নাস্তিক মুরতাদদেরকে খুশি করতে দেন না, আলেমদের মধ্যে দলাদলি করেন না। শায়েখ আহমদুল্লাহ হুজুর কাফের, এই ফতুয়া যে দেবে, একটা ফতুয়ার বিষয় বোঝার চেষ্টা করবেন। একজনকে যদি আমি কাফের বলি, ও যদি কাফের না হয়, তাহলে শরীয়তের বিধান আমি কাফের বলে আল্লাহর কাছে সাব্যস্ত হব। এখন আপনি যাকে তাকে কাফের বলবেন, যাকে তাকে ভণ্ড বলবেন, যাকে তাকে কাজ্জাব বলবেন, এটা কখনো শরীয়ত সমর্থন করতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, বলে আমিন।